তো নমস্কার, Mithur Rannabanna সবাইকে স্বাগত। আজকে দুটো পাউরুটি আর হাফ কাপ সুজি দিয়ে দারুণ স্বাদের ভীষণ মজার মুখরোচক একটা রেসিপি বানিয়ে দেখাবো। এই রেসিপিটা বানানো খুব সহজ আর খেতে এটা অসম্ভব মজার হয়। সময়ও খুব বেশি লাগবে না। বিকেলে কিংবা সন্ধ্যার হালকা টিফিনে এই রেসিপিটা ঝটপট বানিয়ে নিতে পারবেন। বাচ্চা বড় সবাই মজার সাথে খাবে। তো রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি রেসিপিটি ভালো লাগবে। তো এই মজার রেসিপিটি বানানোর জন্য এখানে একটা ফ্রাইং প্যান গরম করে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ তেল। তেল গরম হয়ে গেলেই দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ গোটা জিরে। জিরা এবার একটু হালকা করে ভেজে নিচ্ছি। হালকা করে ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেবো জল। তো দেখুন এখানে আমি মেজারিং কাপের 1 কাপ জল নিয়েছি। এই পুরো জলটা এখানটায় দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এখানে মিডিয়ামে রাখা আছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জোয়ান, আর এর সাথে নিয়েছি দেখুন এখানে লঙ্কা কুচি। আমি লাল লঙ্কা নিয়েছি, ভেতরের বীজগুলোকে বের করে লঙ্কা দুটোকে আমি এভাবে কুচিয়ে নিয়েছি। আপনারা এখানে চিলি ফ্লেক্সও দিতে পারেন। দিয়ে দিলাম সামান্য কিছু ধনেপাতা কুচিও আর সাথে স্বাদ মতো লবণ। এবার এগুলোকে ভালো করে জলের সাথে মিক্স করে দিলাম। এখানে দেখতেই পাচ্ছেন জলটা হালকা ফুটে উঠেছে। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে লোতে রাখতে হবে। এখানে নিয়েছি দেখুন দুটো স্লাইস পাউরুটি। এবার পাউরুটি দুটোকে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। পাউরুটি এমনি নরম হয় আর জলের মধ্যে দেওয়ার সাথে সাথে কিন্তু একটা স্প্যাচুলার দিয়ে এভাবে একটু চেপে চেপে দিলে দেখতে পাবেন পাউরুটিগুলো নরম হয়ে মানে গলে গিয়ে জলের সাথে মিক্স হয়ে যাচ্ছে। এইভাবে চেপে চেপে ভালো করে জলের সাথে মিক্স করতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লোয়ে রাখতে হবে, কোনো মতে গ্যাসের ফ্লেমটা বাড়ানো যাবে না। এখানে দেখতে পাচ্ছেন জলের সাথে দুটো পাউরুটি ভালোভাবে মিক্স হয়ে গেছে। এবার এখানে নিয়েছি দেখুন হাফ কাপ সুজি। পুরো সুজিটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার কন্টিনিউ এটাকে নাড়তে হবে যতক্ষণ না সুজি সাইড থেকে ছেড়ে এক জায়গাতে জড়ো হয়ে আসছে। আর এটা করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, 2-3 মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন সুজিটা সাইড থেকে ছেড়ে এক জায়গাতে জড়ো হয়ে আসছে। দুটো পাউরুটি আর হাফ কাপ সুজির জন্য এখানটায় জল লেগেছে 1 কাপ। এখানে সুজি আর পাউরুটির মিক্সারটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আলাদা একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। এবার এটাকে এভাবে ছড়িয়ে ঠান্ডা হওয়ার জন্য সাইডে রেখে দিচ্ছি। এখানে নিয়েছি দেখুন 5টা ছোটো সাইজে সেদ্ধ করা আলু। আলুগুলোকে এভাবে কেটে সেদ্ধ করে নিয়েছি। এবার ম্যাশ করতে হবে, তো আমি একটা কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিচ্ছি। আপনারা ম্যাশার দিয়ে ম্যাশ করতে পারেন কিংবা গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আলুগুলোকে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে কিছু মশলা দিতে হবে। তো প্রথমে মশলার মধ্যে এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, সামান্য একটু দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, আর চাট মশলা এখানটায় দিয়ে দিলাম হাফ চামচ। এর সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো লবণটা হিসেব করে দেবেন, কেননা সুজির মধ্যেও আগে লবণ দিয়েছি আর চাট মশলার ভেতরেও লবণ থাকে।
সামান্য কিছু ধনে পাতা কুচিও দিয়ে দিলাম, আর সাথে চটপটে ফ্লেভারের জন্য এখানটায় দিয়ে দিচ্ছি লেবুর রস। আপনারা এখানে আমচুর পাউডারও দিতে পারেন। এবার আলুর সাথে মশলাগুলো দিয়ে ভালো করে আলুটা মেখে নিতে হবে। তো আমি এটা কাঁটা চামচ দিয়ে কিন্তু ভালো করে মিক্স করে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে এবার এটাকে সাইডে রেখে দেবো। আবারও ফ্রাইং প্যান গরম করে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটু রসুন কুচি, আর এর মধ্যে দিয়ে দিলাম একটু আদা কুচি। এবার আদা রসুনটাকে হালকা করে এখানে একটু ভেজে নিচ্ছি। একটু ভেজে নিলে আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। এবার এর মধ্যে দেবো পেঁয়াজ কুচি। তো এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একটু মিহি করে কুচিয়ে নিয়েছি। এর সাথে ঝালের জন্য দিয়ে দিলাম এখানটায় লঙ্কা কুচি। আমি দুটো লঙ্কা কুচিয়ে নিয়েছি, ঝালের স্বাদটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার এগুলোকে একটু হালকা করে ভেজে নেব, যেন পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে আর পেঁয়াজের কালারটা হালকা চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার এটাকে জাস্ট কয়েক সেকেন্ডের জন্য একটু নেড়ে নিচ্ছি, তাহলে হলুদের কাঁচা গন্ধটা চলে যাবে। এবার এর মধ্যে মশলা দিয়ে মেখে রাখা আলুটা দিয়ে দেব। আলু দেওয়ার পরে এগুলোকে ভালো করে মিক্স করে জাস্ট 1 মিনিট মতো রান্না করে নিলে আলুর মিক্সারটা রেডি হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন ভালো করে সব কিছুকে মিক্স করে আলুর মিক্সারটা রেডি করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাকে বাটিতে নামিয়ে নিলাম, আর এভাবে একটু ছড়িয়ে দিচ্ছি যেন ঠান্ডা হয়ে যায়। এদিকে সুজিটাও হালকা ঠান্ডা হয়ে গেছে। এবার হাত দিয়ে ভালো করে এটাকে মেখে নিতে হবে। আর মাখতে গিয়ে হাতে লেগে গেলে একটু তেল এর মধ্যে দিয়ে ভালো করে এটাকে মেখে নেবেন। আর এখানে দেখতে পাচ্ছেন ভালো করে মেখে একটা স্মুথ আটার ডোয়ের মতো রেডি করে নিয়েছি। এভাবে কিন্তু রেডি করতে হবে। এবার এটাকে দুটো সমান ভাগে ভাগ করে নিলাম। এবার এখান থেকে একটা ভাগ নিয়ে এটাকে বেলে নেব। তো বেলার আগে ভালো করে একটু গোল করে নিলাম আর একটু তেলও লাগিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে একটু প্রথমে চেপে চেপে দিলাম, এবার বেলে নেব। খুব বেশি পাতলাও হবে না, আবার মোটাও হবে না। আর এটাকে গোল করেও বেলা দরকার নেই, কারণ এটাকে পরে স্কোয়ার শেপে কেটে নিতে হবে। এবার একটা চাকু দিয়ে এটাকে স্কোয়ার শেপে কেটে নিচ্ছি। তো চারদিক থেকে এভাবে কেটে নিলাম, আর এই কাটা অংশগুলো আবারও মিক্সারের মধ্যে রেখে দেব। এবার এখান থেকে ট্রায়াঙ্গেল শেপে এটাকে দুটো ভাগে কেটে নিলাম। দেখুন, আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটাকে কতটা পাতলা কতটা মোটা করে বেলেছি। এবার এখানে যে আলুর মিক্সারটা রেডি করেছিলাম সেটাও ঠান্ডা হয়ে গেছে। এবার একটা পিসের ওপরে এভাবে আলুর মিক্সারটা ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। আর এখানে আলুর মিক্সারটা যদি একটু বেশি করে দেন তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো আমি এখানে একটু বেশি পরিমাণে আলুর মিক্সারটা দিয়ে ভালো করে এর উপর দিয়ে ছড়িয়ে দিলাম। এবার আলুর মিক্সারটাকে এবার এটা দিয়ে কভার করে দিতে হবে।
আর এটাকে দেখতে দেখুন একদম স্যান্ডউইচের মতো লাগছে, আর দেখতে কত সুন্দর লাগছে। এবার এটাকে আবারও সমান দুভাগে কেটে নিচ্ছি। এটাকে আপনারা বড় সাইজের একটাও রাখতে পারেন, আবার কেটে দুটো ছোট সাইজেরও রেডি করে নিতে পারেন। আর এইভাবে কিন্তু বাকিগুলোকেও রেডি করে নিয়েছি। আর এখানে 5টা পিস রেডি হয়েছে, দেখতে পাচ্ছেন। আর একদম চটপটা আলুর পুরে ঠাসা। এবার এগুলোকে ভেজে নেব। তো ভাজার জন্য একটা ফ্রাইং প্যানে কিছুটা তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার একটা একটা করে পিস এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে সবকটা পিসই দিয়ে দেব। এগুলোকে ভাজার জন্য প্রথমে তেলটা ভালো করে গরম করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। আর নিচ থেকে ভাজা হয়ে গেলে এগুলোকে একটা একটা করে উল্টে দিয়ে এই সাইডটাও একইভাবে ভাজতে হবে। আর নিচ থেকে কালারটা কত সুন্দর এসছে দেখতেই পাচ্ছেন। ওপরটা হবে হালকা ক্রিস্পি আর ভেতরে চটপটা আলুর পুরে ঠাসা, ভেতরটা হবে নরম। এই স্যান্ডউইচগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, 6 থেকে 7 মিনিট মতো সময় লাগে। তো সময় কম বেশি লাগতে পারে। তো দেখুন দু সাইড থেকে এটাকে খুব সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে আর খেতেও দারুণ টেস্টি আর মজার হয়। এবার একটা একটা করে তেল থেকে তুলে নিচ্ছি। এই আলু স্যান্ডউইচগুলো আপনারা বিকেলে কিংবা সন্ধ্যার টিফিনের জন্য খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। বাচ্চা বড় সবাই মজার সাথে খাবে। টমেটো কেচাপ কিংবা আপনাদের পছন্দের যে কোনো চাটনির সাথে এটা সার্ভ করতে পারেন। আজকের এই নতুন রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।